ম্যাপসের মতো নানান ডিজিটাল পরিষেবা সব আমিই সরবরাহ করি। আমি হলাম প্রযুক্তি জায়েন্ট।
আমি টুইটার। আমি হলাম একটি সামাজিক যোগাযোগ ব্যবস্থা ও মাইক্রোব্লগিং পরিষেবা। আমার মাধ্যমে তোমরা নিজেদের ছোট ছোট বার্তা, ছবি, ভিডিও সবার মাধ্যমে শেয়ার করতে পারো। আমি একের অপরের সাথে স্থাপনও করতে সাহায্য করি। আমি বিনোদন ও ব্যবসার কাজেও ব্যবহৃত হই। আমি টুইটার।
আমি হলাম ইনস্টাগ্রাম। আমি একটি সামাজিক জনপ্রিয় মাধ্যম, যেখানে তোমরা তোমাদের ছবি বা ভিডিও পোস্ট করতে পারো, অন্যদের পোস্ট দেখতে পারো, লাইক, কমেন্ট, শেয়ার সবই করতে পারো। আমি হলাম ইনস্টাগ্রাম, যেখানে তোমরা তোমাদের ছবি আপলোড করতে পারো, যা 24 ঘন্টা পর অটোমেটিক মুছে যাবে। আমি হলাম ইনস্টাগ্রাম, যেখানে তোমরা তোমাদের বন্ধু এবং ফলোয়ার্সদের ভিডিও দেখতে কমেন্ট করতে পারো।
আমি হলাম ফেসবুক। আমাকে চেনে না এমন কতজনই বা আছে। আমি হলাম বিশ্বের বৃহত্তম সোশ্যাল মিডিয়া। আমার মাধ্যমে তোমরা তোমাদের বন্ধু বান্ধব, পরিবার, পরিচিত ব্যক্তিদের সাথে অনলাইনে ছবি ও ভিডিও শেয়ার করতে পারো, নানা গ্রুপ তৈরি করে কাজ করতে পারো। আমি হলাম বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা সামাজিক মাধ্যম, যা আজ সারা বিশ্বকে করে ফেলেছে বন্দি।
আমি হলাম ইউটিউব। তোমরা আমাকে সবাই চেনো। আমার সাহায্যে তোমরা নানান ভিডিও, গান, সিনেমা সব কিছুই দেখতে পারো। ব্যক্তিগত ব্লগের দ্বারা নিত্য নতুন অনুষ্ঠান ও সিনেমার পুরো অংশ দেখতে পারো। যে কেউ তার সৃজনশীল দক্ষতা আমার মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে পারে। নিত্য নতুন অনুষ্ঠানের ভিডিও, রান্নার ভিডিও, নিজের গলার গাওয়া গান আমার মাধ্যমে আপলোড করতে পারো তোমরা। ইউটিউব হলো একটি বিশাল ডিজিটাল লাইব্রেরি। সারা বিশ্বের মানুষ এই ইউটিউবের প্রতি আসক্ত। ভিডিওর দ্বারা জ্ঞান আদান প্রদান ও তথ্য বিনোদন করার এবং ছোট বড় সবাই এই ইউটিউবেতেই আসক্ত।
আমি টিকটক। আমি হলাম একটি জনপ্রিয় ভিডিও কেন্দ্রিক সোশ্যাল সাইট। আমার মাধ্যমে তোমরা ছোট ছোট ভিডিও বানিয়ে আপলোড করতে পারো। আমি হলাম মজাদার, আসক্তিকর ও সৃজনশীল প্ল্যাটফর্ম, যা ভিডিওর মাধ্যমে মানুষের বিনোদন করি। আমার মাধ্যমে তোমরা টাকা উপার্জন করতে পারো। যত ভিউ বাড়বে তত বেশি টাকা পাবে।
আমি হলাম হোয়াটসঅ্যাপ। আমি একটি বিনামূল্যে মেসেজ ও ভিডিও কলিং অ্যাপ। আমার মাধ্যমে তোমরা তোমাদের ছবি, ফাইল ইত্যাদি আদান প্রদান করতে পারো। আমার মাধ্যমে তোমরা তোমাদের পুরনো বন্ধুর গ্রুপ তৈরি করে যোগাযোগ রাখতে পারো। বিশ্ব জুড়ে বন্ধু ও পরিবারের সঙ্গে যোগাযোগ রাখার জন্য আমি খুবই জনপ্রিয়। একাধিক ব্যক্তির মধ্যে ভিডিও কলিং করা যায় আমার মাধ্যমে। ঘরে বসে একাধিক ব্যক্তির মধ্যে কোনো মেসেজ বা আলোচনায় যোগ দেওয়া যায় আমার মাধ্যমে। আমি হলাম হোয়াটসঅ্যাপ।
আমি এআই। আমার পুরো নাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আমি হলাম এমন এক প্রযুক্তি যা কম্পিউটার ও মেশিনকে মানুষের মতো চিন্তা ভাবনা করতে, সিদ্ধান্ত নিতে ও সমস্যার সমাধান করতে সক্ষম করে তোলে। আগে যা মানুষের বুদ্ধিমত্তা দ্বারা সম্ভব ছিল, তা আজ আমার দ্বারা সম্ভব। আমি অনেক মানুষের কাজ একাই করতে পারি। তাই ভবিষ্যতে বিভিন্ন দপ্তরে মানুষের পরিবর্তে সবাই আমাকেই ব্যবহার করবে। তাই সুদূর ভবিষ্যতে হয়তো বেকারত্ব বাড়বে বা কর্মী ছাঁটাইও হতে পারে। আমি এআই।
দূর ছাই, দূর ছাই, এভাবে কি পড়া হয়? আমরা একটু পড়ায় মন দিচ্ছি, সবাই ফোন ও ল্যাপটপ দেখছে।
ঠিক বলেছিস, পড়ার সময় ওগুলো কাছে থাকলে ওদিকেই মন চলে যায়।
ম্যাডাম কাল পরীক্ষা নেবে বলেছে, তোর সব পড়া হয়েছে?
না রে, হয়নি। তোর হয়েছে?
আমারও হয়নি। বাবার কাছে কাল ল্যাপটপে সিনেমা দেখছিলাম তো।
চল বাবার কাছে যাই, বলবো একটু পড়িয়ে দিতে।